ল তুই ল, আমি দেই।
ইস, গরমটা খুব মারাত্মক, কাস্টমারও নাই, প্রস্রাবেও দৌড়েছে বেশি। আগে প্রস্রাবটাই করে আই.
চাচা গেছে আমার গেছে সম্ভব মানায় লাই, এই সুযোগটা হাতছাড়া করন যেত না।
তুই ল তুই ল, আমি দেই।
কারো কারো না সুরে সুর, এই কয়দিন ধরে এটা করস? এই কথা কস রে তুই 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 এবে কথা কইতে না, তোরা কথা কয়নি লাগবো। আমারে ডাহাতি হইরে দশ। এই তোরা উস্তাদ কেলা হে, আর তুই কিতা বুবা রাহ তারস না? এই ধরো রাহ তারস না, রাও তো করবে, তোর রাও করানি লাগবো, করানি লাগবো তোরে। তোর ধরো হুম আরো আরাম দাদা বাচ্চা করতে কি দেখছো? হ্যাঁ এডি পরে নি, আগে আগে হেডে সামলাইলু।
ধর ধর ধর
ধরবে আরেকটা লড় লাগবো তো।
এটা কেন কই? হ্যাঁ এটি মাল দি মনে তুই তো গেছে। আচ্ছা থাক, আমি একটু জিরাই।
ভাই সিগারেট আছে?
সিগারেট ভাই?
হ্যাঁ,
আমি আর কিটা ইয়া কি সিগারেট?
এক প্যাকেট পাইলট দিলাই।
কাস্টমার আইছে, কিছু হয় টিহা হইব না। চাচা বই না, আপনি বই
আচ্ছা বইতেছে আপনি দোকানে।
দিছাই গিয়ে এক প্যাকেট।
হ্যাঁ এক প্যাকেট। এই মেয়েটি কিতা পাইলট দেবেন? পাইলট
এটা পাইলট না? এই যে
মাল ওসিন না, মাল ছিলবো কেমনে? তার হাতে গুতে মনে ব্যবসা করলি সে চুরি হরাত লাগতেছে। এখন কত দিতাম কিতা দে হই
না দেড় লাইন দেড়শো টাকা দেবেন।
কিতা কইলি দেড়শো টাকা বলে দিলতাম, আচ্ছা দিতাছি রাহো। এখন পঞ্চাশ টাকা আছে দিলে হইব কি? আর
আরে আপনি দেড় লাইন, এটা আপনার লোক কথা আছে কোনো?
হ্যাঁ নয় কথাটা তো পরে হইব। ইস, গরম লাগছে ভাই।
হ্যাঁ
ফ্রিজ আছে না? একটা ঠান্ডা দিলাই।
আছে এক লিটার সেভেন আপ
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজ নাই কে?
হায় হায় রে, ফ্রিজ নাই তো বেলা তো কইছো না আছে। আচ্ছা এই মামা বিস্কুট কত রে?
দেড় লাইন কড়া।
এন ছয়টা
আরে দেড় লাইন দশটি আছে।
ছয়টা দশটিয়া।
হ্যাঁ চালাই আছে, যা একটু দেড় লাইন চালাই।
আচ্ছা দিতাছি রাখেন, তোরে টিহা কিতা দিতাম, আমার তো সহ্য হইতাছে না। আচ্ছা এই <coughs> কই আপনি বাড়ি হইলেন কেরে?
হ্যাঁ একটু গরম লাগে ভাই, ভিতরে দে
ও তাতে তাতে বারো পরে টিহাটা দিতেছি, বারো হয় আমার দু ঘন্টা নাহলে উল্টে দেবো।
একটু এমনি দেবেন।
হুম
আপনি সিগারেটটা ধরেন।
এই সিগারেটটা এনো কারো হয়নি, টেহাটা লই তাই নাম না ওই চিনছস আমারে? হেই দে রে, আত বাইঙ্গেতি বাড়িয়া বাড়িয়া তুই আয়া ওহন তোরে আমি দেখতাছি যে তুই ফাদাছস ফাদাছস, ওনা আমারে দেখে কার হয়েছে বা আমি তো সিগারেট চাইছি, মানে কাস্টমার সাজি। এই তুই বলে তুই বলে উস্তাদ? হ্যাঁ সিধাও কারণ সিধাও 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 আর তোরে এই এই হারাম দাদার ঘর হারাম দাদা, এটা তো আস্তা যা তুই দেখছো কেমনটা বুঝো ছুটে গিয়ে হও আর একটা বয়াম কি তো চলে গেছে গা।
মাফ মাফ করে।